নয় বলছে, অন্য আবার একটা কাউকে নিয়ে আসবে। হ্যাঁ, এজন্যে বারবার বলছি, পার্টনারশিপ হও, পার্টনার। ভুল করলে তাকে বলা যাবে, বেশি বেতাল করবি ছেড়ে দেবো, উল্টে পড়ে যাবি। ব্যালেন্সে রাখো, একতরফা হয়েও না। যখন কাউকে অনেক দেওয়া হয় না, সে নিজেকে খোদা দাবি করে ফেলে। ফেরাউন খোদা দাবি করেছিল কেন? ও যাটাই হাত দিয়েছে আল্লাহ সেটাই দিয়ে দিয়েছে, যেটাই হাত দিয়েছে দিয়ে দিয়েছে। কোনোদিন জীবনে বিমার হতো না ফেরাউন, কোনোদিন বিমার হতো না। ফেরাউন তখন বলল, আল্লাহর বিমার হয়নি, তার মানে আমি তো আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। কথা বুঝে আসছে? আসেন বাপের, আজকে এটা পিলান মাফিক হচ্ছে। কাল যদি আমি আপনি না জাগি, আমাদের যদি হাতে পাওয়ার না থাকে, কাল আমাদেরকে জোর করে ইসলাম থেকে সরানো হবে। তার একটা ছোট্ট নমুনা বলে দিয়ে যায়, ক্ষমতা জোরে সংবিধানের বিরোধী করে কেন্দ্র সরকার ওয়াকাফ কালা কানুন তৈরি করে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকাকে মিটিয়ে দিবার পরিকল্পনা করেছে না করেনি? দেখুন, জোর করে এবার জুলুম শুরু হচ্ছে। এতদিন ঘুরিয়ে হতো। কিরকম? আমাদের ওয়াকাফের টাকা সবাই ঝেড়ে খেয়েছে, এমন কোন দল নাই বুক ফুলিয়ে এসে বলবে যে মুসলমানদের ওয়াকাফের টাকা খাইনি, মুখ ফুলিয়ে পাঠিয়ে দেবো। কেউ বলতে পারবে না। শুনছেন তো নাকি? সব বেটা খেয়েছে, কিন্তু পুকুরের মাছ চুরি করে খেয়েছে, পুকুর চুরি করেনি। কেন্দ্র সরকার চাইছে পুরো পুকুরটাকে চুরি করব। আইন তৈরি করেছে ওয়াকাফ কালা কানুন। শুনেছেন তো আপনারা? গায়ের জোর দিয়ে হচ্ছে তো এবারে। হ্যাঁ, ডিফেন্স করো না, ক্ষমতা আছে। আব্বাস সিদ্দিকী 8 বছর আগে থেকে বুঝাচ্ছে, আসো ওয়াকাফ চলে যাচ্ছে বাঁচাও, ওয়াকাফ চলে যাচ্ছে বাঁচাও। আমার উলামা ইমাম ভাইরা, কাউকে ব্যক্তিগত আঘাত দিয়ে বলছি না, ইতিহাসটা তো ভুলে গেলে চলবে না। ব্রিটিশ প্রথম উলামাদের পক্ষেই হাওয়া দিয়েছিল, কাজ মিটে যাওয়ার পর যখন দিল্লি থেকে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী আওয়াজ দিল, এ ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা ফরজ, দিল্লি থেকে লাহোর পর্যন্ত উলামাদের হাফেজদের লাশ প্রতিটা গাছে টাঙিয়ে দিয়েছিল ব্রিটিশরা।